ভাবলে হাসি পায় আর বলতে গেলে লজ্জায় মাথা নিচু হয়ে যায়। আপনারা জানেন যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, ইডির যে আধিকারিকদের উপরে আক্রমণ নেমে এসেছে, তারা আহত, তারা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তাদের দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে তিনি একটি নাতিদীর্ঘ বক্তব্য সংবাদ মাধ্যমের সামনে রেখেছিলেন এবং সেখানে তিনি বেশ কিছু প্রশ্নও তুলে ধরেন। অবশ্যই তিনি এই সমস্ত কথা বলার পরে তাকে নিয়ে শাসক দলের সমর্থক যারা রয়েছেন তারা সমালোচনা করতে শুরু করেন, আপনি বিজেপিতে চলে যান, আপনি সিপিএম এর দালাল, এই সমস্ত কথাবার্তা তারা বলতে শুরু করেন। এর মধ্যে নতুন কোনো কথা নেই। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলেছেন তার মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন উঠে আসে। তিনি প্রশ্ন করেছেন যে আমাদের রাজ্যে এই যে ঘটনাগুলো ঘটছে, যাতে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, এর দায় কার? তিনি প্রশ্ন করছেন যে পুলিশকে আমাদের রাজ্যে কিভাবে ব্যবহার করা হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে একজন ব্যক্তিকে ছাদ থেকে ফেলে দিয়ে তাকে পিটিয়ে মারা হচ্ছে, অথচ সেখানে পুলিশ খুনের ধারা যুক্ত করছে না। হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে, বিচারপতিরা ভর্ৎসনা করছেন, তারপরে গিয়ে পুলিশ হয়তো নড়ে চড়ে বসছে। তারই সঙ্গে তিনি প্রশ্ন সামনে রেখেছেন যে এই বারবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো রায় দেওয়া হলেই সেটাকে চ্যালেঞ্জ করে উচ্চতর বেঞ্চে চলে যাওয়া, উচ্চতর আদালতে চলে যাওয়া, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া, এসব করতে কত কোটি কোটি টাকা এখনো পর্যন্ত ব্যয় করা হয়েছে, এরকম নানা প্রশ্নই তিনি তুলে ধরেছেন। এবং অবশ্যই আগেই যেটা বললাম, এই সমস্ত প্রশ্ন করার জন্য তাকে নানান রকম সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেই একটি কথা বলেছেন যে তিনি একজন সাধারণ মানুষ হলেও তিনি একটি অসাধারণ পদে আছেন। তিনি কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, আর সেই জন্যেই হয়তো তিনি এইসব কথাগুলো বা প্রশ্নগুলো তোলার পরেও তাকে নিয়ে হালকা সমালোচনা হয়েছে। কোনো সাধারণ মানুষ, সাধারণ পদে থাকা সাধারণ ব্যক্তি যদি এরকম কোনো কথা বলতেন বা প্রশ্ন তুলতেন, এতক্ষণে তার ওই একদম ভিটেমাটি চাঁটি হয়ে যাওয়ার অবস্থা হতো। যাই হোক, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারই সঙ্গে একটি আশার কথা সামনে রেখেছিলেন। তিনি বলছেন যে শেখ শাহজাহান, যাকে কেন্দ্র করে এই সমস্ত ঘটনা, তিনি আশা করছেন সেই শেখ শাহজাহান ইডির দপ্তরে গিয়ে নিজে হাজিরা দেবেন, ইডির দপ্তরে গিয়ে তিনি দেখা করবেন। মানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই আশাটা সামনে রেখেছেন এই ভাবনা থেকেই নিশ্চয়ই যে শেখ শাহজাহান একজন মানুষ, তার একটা চক্ষু লজ্জা বা অন্য কোনো লজ্জা রয়েছে এবং এত কিছু ঘটে যাওয়ার পরে সেই লজ্জার জায়গা থেকে একটা বিবেকবোধ থেকে তিনি যাবেন এবং ইডির দপ্তরে গিয়ে হাজিরা দেবেন, কারণ তিনি একজন মানুষ। কিন্তু বিচারপতি হয়তো জানেন না এবং আপনারা অনেকেই হয়তো জানেন না যে শেখ শাহজাহান তো মানুষ নন। তার অনুগামীরাই বলছেন শেখ শাহজাহান একেবারেই মানুষ নন। আপনি শুনে অবাক হয়ে যেতে পারেন, কিন্তু শুনে নিন শেখ শাহজাহানের অনুগামীরা কি বলছেন। এবং যাকে এখানে কথা বলতে দেখছেন, হতেও পারে, আমি সম্ভাবনার কথা বলছি, হতেও পারে যে ইডি আধিকারিকদের ওপরে আক্রমণ নেমে এসেছিল সেই ভিড়ের মধ্যে হয়তো এই মানুষগুলিও ছিলেন। শুনে নিন কি বলছেন শেখ শাহজাহানের অনুগামীরা।
এখন কোথায় শাহজাহান শেখ?
দেখুন, একটা কথা বলি, শাহজাহান শেখ সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার। তাই শাহজাহান শেখের শুধুমাত্র যে সরবেড়িয়া বা এই আখঞ্জি পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকলেই সেটা শাহজাহান শেখের এলাকা তা নয়। বাঘ যেখানেই দাঁড়িয়ে যায় সেটাই তার এলাকা। কুকুর এলাকা নিয়ে লড়াই করে, আর শাহজাহান শেখ প্রকৃত বাঘ।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই প্রশ্নও তুলেছিলেন যে এই যে তদন্তকারী অফিসারদের মেরে ধরে তদন্ত বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাতে আলটিমেটলি বেনিফিটটা কার হবে? যাই হোক, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই যে আশা রেখেছিলেন শেখ শাহজাহানকে নিয়ে, শুনতেই তো পেলেন তিনি আসলে একজন মানুষ নন, তিনি হলেন সুন্দরবনের বাঘ। এবং এই মুহূর্তে অনেকেই সন্দেহ করছেন যে সুন্দরবনের সেই বাঘ হয়তো বন জঙ্গল পেরিয়ে বাংলাদেশ বর্ডার পেরিয়ে বাংলাদেশে এতক্ষণে পগারপার হয়ে গেছেন। সেখানেও নির্বাচন, কে জয়ী হবেন না হবেন সেই নিয়ে নিশ্চয়ই ফলাফল বেরোবে, নাচানাচি হবে, সেখানে শেখ শাহজাহানও নাচানাচি করবেন, বলা তো যায় না। এবং সন্দেশখালি থেকে বাংলাদেশ বর্ডারের দূরত্ব খুব একটা বেশি নয়। এর আগেও এই এলাকা দিয়ে পাচারকারীরা জিনিসপত্র পাচার করছেন, হিউম্যান ট্রাফিকিং হচ্ছে, এই সমস্ত অভিযোগ বারবারই উঠে এসেছে। এবং তারই সঙ্গে বলতে হয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই আশা কিভাবে করেছিলেন যে শেখ শাহজাহান ইডির দপ্তরে গিয়ে দেখা করবেন, এতটা ইতিবাচক একটি আশা তিনি কি করে করেছিলেন আমি জানি না। যেখানে আমাদের রাজ্যে কাল সন্দেশখালিতে এই ঘটনা ঘটার পরে আজ সকালে আপডেট সামনে আসছে যে ন্যাজাট থানায় যে ইডির আধিকারিকদের মাথা ফাটানো হয়েছে তাদেরই বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে, অভিযোগ দায়ের করা হয়েছে ন্যাজাট থানায়। কেন না শেখ শাহজাহানের বাড়ির এক কর্মচারী অভিযোগ করেছেন যে ইডির অফিসাররা কোনো লিগ্যাল সার্চ ওয়ারেন্ট ছাড়াই এসে গেছিলেন বাড়িতে, বাড়ির তালা ভাঙার চেষ্টা করেছেন এবং বাড়িতে যারা ছিলেন তাদের হেনস্থা করেছেন। এই মর্মে অভিযোগ করা হয়েছে, ন্যাজাট থানায় সেই অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও পরবর্তীকালে ইডির তরফ থেকে আদালতে পরিষ্কার করে বলা হয়েছে যে তাদের কাছে লিগ্যাল ওয়ারেন্ট ছিল এবং তারই সঙ্গে তারা এটাও বলেছেন যে যেভাবে তাদের ওপর আক্রমণ করা হয়েছে সেটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, কিন্তু সে কথায় একটু পরেই আসছি। শেখ শাহজাহান প্রসঙ্গেই যখন আছি তখন বলে দিই যে আগের পর্বেই আপনাদের বলেছিলাম শেখ শাহজাহানের সমর্থক যারা রয়েছেন, যেহেতু শেখ শাহজাহান একজন জনপ্রতিনিধি এবং তিনি রাজনৈতিক দলের নেতা, তার অনুগামী এবং তার সমর্থকরা সাধারণ মানুষজন দুধের মতো উথলে পড়ে নিজেরাই বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং এরকম একটা কাণ্ড কারখানা তারা ঘটিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে। এই কথাটা বারবার বলার চেষ্টা করা হবে এবং সেটা হয়েওছে। কিন্তু আপনি যদি ইডির রিপোর্টটা ভালো করে দেখেন এবং পড়েন, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে যে সময় এই ঘটনা সেই সময় ইডির আধিকারিকরা বলছেন ফোনের লোকেশন ট্র্যাক করে, শেখ শাহজাহানের ফোনের লোকেশন ট্র্যাক করে তারা এটাই নিশ্চিত হয়েছিলেন যে শেখ শাহজাহান বাড়ির ভেতরে রয়েছেন। তিনি কিন্তু ফোন করে এই মবকে একেবারে জড়ো করেছিলেন, লোকজনকে তাতিয়েছিলেন, একটা জায়গায় নিয়ে এসেছিলেন এবং তাদের হুজ্জুতি করার নির্দেশ দিয়েছিলেন। উদ্দেশ্য হচ্ছে যাতে বাইরে এরকম হুজ্জুতিতে ইডির আধিকারিকরা ভেতরে ঢুকতে না পারেন, জায়গা ছেড়ে চলে যেতে তারা বাধ্য হন এবং এই সব কিছুর মাঝখানে তারও যাতে পগারপার হয়ে যেতে সুবিধা হয়।
এবং তারই সঙ্গে আমি অনেক জায়গায় দেখছিলাম অনেকেই প্রশ্ন করছেন যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে ছিলেন, তাদের সাথে বন্দুক ছিল, তাহলে সেই মুহূর্তে তারা বন্দুকটা চালালেন না কেন? দেখুন, বলা খুব সহজ। ধরুন আপনাকে একটা পাগল ষাঁড় তাড়া করেছে, আপনি একেবারে হুড়মুড় করে রাস্তায় পড়ে গেলেন, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ফিরে এলেন, হাসপাতালে আপনি শুয়ে আছেন আহত অবস্থায়। সেই মুহূর্তে আপনাকে আপনার কোনো বন্ধু এসে বলল, আরে যখন ষাঁড়টা তাড়া করছিল তুই ডিগবাজি খেয়ে উড়ে গেলি না কেন? কিংবা আপনি দেখবেন ক্রিকেট ফুটবল দেখার সময় অনেকেই বাড়িতে বসে বসে এমন করে বলতে থাকেন, আরে এইভাবে ব্যাটটা চালানো উচিত ছিল, বলটা ওখান থেকে মারা উচিত ছিল, যে তাদের সেই মুহূর্তে মাঠে নামিয়ে দিলে একেবারে ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে তারা চলে আসবেন, এরকম ব্যাপার। কিন্তু আলটিমেটলি একটা পরিস্থিতিতে, বাস্তব পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন তারাই সম্ভবত একমাত্র বুঝতে পারেন যে তারা কোন সিদ্ধান্তটা কেন নিয়েছেন, সেই মুহূর্তে তাদের মাথার মধ্যে কি চলছিল। সেই সময় যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কাছে বন্দুক ছিল অবশ্যই, কিন্তু তারপরেও যখন দেখা যায় যে ওরকম হাজারের বেশি মানুষজন তাদের দিকে এগিয়ে আসছেন, সামনে মহিলারা রয়েছেন এবং সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দায়িত্বে রয়েছেন ইডির আধিকারিকরা, সেই মুহূর্তে তাদের মধ্যে কি চলছিল, তারা কেন বন্দুক চালাননি, সেই পরিস্থিতি একমাত্র তারাই বুঝতে পারবেন। হয়তো সেই মুহূর্তে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসাটা তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল অন্য কারোর প্রাণ হানি করার থেকে। তবুও আবারও বলছি, সেই মুহূর্তে সেই পরিস্থিতির মধ্যে যারা পড়েছিলেন, ইডির আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনীর ওই জওয়ানরা এবং সংবাদ মাধ্যমের যে প্রতিনিধিরা আহত হয়েছেন, একমাত্র তারাই বুঝতে পারবেন এবং তারাই একমাত্র বলতে পারবেন কোন সিদ্ধান্ত তারা সেই সময় কেন নিয়েছিলেন বা তাদের মাথার মধ্যে সেই সময় কি চলছিল। এবং আপনি ভাবুন, সেই সময় যদি গুলি চালিয়েও দেওয়া হতো, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যদি গুলি চালাতেন এবং কয়েকজন যদি সেখানে মারা যেতেন, তাহলে তার ফলাফলটা কি হতো? সেই যে মানুষগুলো মারা গেলেন তাদের মৃতদেহ নিয়ে পরের দিন থেকেই রাজনীতি শুরু হয়ে যেত। রাজনীতির মোড়কে সেই মৃতদেহগুলোকে মুড়ে মিছিল করে কিভাবে পরিস্থিতি উত্তপ্ত করা হতো সেইটা আমাদের বাংলার মানুষদের আর আলাদা করে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার নেই। এবং তারই সঙ্গে এখানে আরও একটা কথা বলি, এর আগের পর্বে বলেছিলাম অনেক বিশেষজ্ঞরাই কিন্তু এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করছেন যে সন্দেশখালির ঘটনায় দৃষ্টান্তমূলক পদক্ষেপ বা একটা শাস্তির ঘটনা যদি সামনে না আসে, অন্যান্য জায়গাতেও এই ঘটনা ঘটতে পারে। এবং এই সন্দেশখালির ঘটনারই একদম কাট কপি পেস্ট দেখা গেল যখন শঙ্কর আঢ্যকে ইডির তরফ থেকে গ্রেপ্তার করে বাইরে বের করে নিয়ে আসার চেষ্টা করা হলো। রেশন দুর্নীতিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং ইডির অফিসাররা যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে বাড়ির বাইরে নিয়ে আসার চেষ্টা করেন, সেখানেও কিন্তু দলে দলে মানুষ আসতে শুরু করেন, সামনে মহিলারা এগিয়ে আসেন এবং সেখানেও কিন্তু একটা এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। আমি দেখছিলাম অনেকেই বলছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন যে শেখ শাহজাহান যেহেতু সংখ্যালঘু মুসলিম, তাই তাকে বাঁচানোর জন্য ইসলাম ধর্মাবলম্বী অন্যান্য মানুষরা সব একত্রিত হয়েছেন, মুসলিমরা সব একত্রিত হয়েছেন, হিন্দুরা কেন এভাবে একজোট হতে পারেন না? কি অদ্ভুত দেখুন, তাহলে সেই শঙ্কর আঢ্যকে বাঁচানোর জন্য যারা একত্রিত হলেন তারা কারা?
আপনারা একদম লাইনটা ঠিক ধরেছেন, শুধু ট্র্যাকটা ভুল হয়ে গেছে। একটা বিষয় যেটা দুটো ক্ষেত্রেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মহিলাদের সামনে এগিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ মহিলাদের সামনে রাখলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু দুম করে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না, তারা একটা দুম করে মারধর দিয়ে দিতে পারবেন না কিংবা গুলি চালিয়ে দিতে পারবেন না। একবার ভেবে দেখুন যে একটা গুলি যদি চালানো হয় বা একজন মহিলার ওপরে যদি আক্রমণ আসে বা তাকে ধাক্কাও যদি মারা হয়, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র সেই এলাকায় নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কি পরিস্থিতি তৈরি হতে পারে, কিরকম উত্তপ্ত হতে পারে পরিস্থিতি। এবং তারই সঙ্গে মাথায় রাখতে হবে মহিলা ভোট ব্যাংক কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক। এবং এখানে অনেকেই কিন্তু বারবার একটা কথা পয়েন্ট আউট করছেন এবং মনে করিয়ে দিচ্ছেন এবং বলছেন যে এই সমস্ত কিছুর সূত্রপাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। তিনি কিন্তু বারবার বলেছেন মা বোনেদের এগিয়ে দিন, মা বোনেরা একত্রিত হন, মা বোনেরা আমার শক্তি। আপনাদের নিশ্চয়ই মনে আছে মুখ্যমন্ত্রী সেই বক্তব্য, তিনি বলেছিলেন মা বোনেরা একজোট হন, মা বোনেদেরকে এগিয়ে দিন, আপনাদের দিকে যদি লাঠি নিয়ে তেড়ে আসে তাহলে আপনাদের কাছে হাতা আছে, আপনারা কিন্তু ফেনা ভাত করে খাইয়ে দিন, আপনাদের কাছে খুন্তি আছে, আপনারা আলু ভাজা করে খাইয়ে দিন। বুঝতে পারছেন তো কি বলছি? আপনারা একদম ভয় পাবেন না তো? মুখ্যমন্ত্রী এই বাণী দিয়েছিলেন, এখন সেটা কাহিনী হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা পর্দায় একটা ছবি দেখতে পাচ্ছেন। এবার ছবিটা দেখে আপনারা বলবেন এটা দুবাইয়ের ছবি। আমি আপনাদের বলবো একটু ভালো করে দেখুন, এটা দুবাই নয়, এটা পশ্চিমবঙ্গ। আপনি বলবেন মাথাটা কি খারাপ হয়ে গেছে, এটা তো দুবাই। আমি আপনাদের জানাবো ইডির তরফ থেকে আদালতে দাবি করা হচ্ছে যে শঙ্কর আঢ্য, যাকে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে, যিনি বনগাঁর তৃণমূল কংগ্রেসের নেতা তথা প্রাক্তন পুরপ্রধান, সেই শঙ্কর আঢ্যর মাধ্যমে প্রায় 20,000 কোটি টাকা লেনদেন হয়েছে বিদেশে। এবং এই 20,000 কোটি টাকার মধ্যে প্রায় 9 থেকে 10,000 কোটি টাকা শুধুমাত্র রেশন দুর্নীতি কাণ্ডে এর আগেই গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর। মানে ইডির দাবির ওপর দাবিটা হচ্ছে যে 9 থেকে 10,000 কোটি টাকা শুধু জ্যোতিপ্রিয় মল্লিকের। তারই সঙ্গে ইডি বলছে যে এই টাকা পয়সা দুবাইতে গেছে এবং সরাসরি দুবাইতে গেছে এই টাকা, আর না হলে বাংলাদেশ হয়ে এই টাকা দুবাইতে গিয়ে পৌঁছেছে। গত 10 বছর ধরে এই দুর্নীতি চলছে এবং এই যে দুর্নীতির অঙ্কের কথা যখন আদালতে বলা হয় তখন আদালতের বিচারপতি বিস্ময় প্রকাশ করে মন্তব্য করেছেন, এই এত হাজার হাজার কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, দুর্নীতি হয়েছে বলা হচ্ছে, আর এদিকে বলা হয় যে আমাদের এই রাজ্য নাকি গরিব রাজ্য। আসলে আমাদের এই পশ্চিমবঙ্গ একেবারেই গরিব রাজ্য নয়। এই পশ্চিমবঙ্গটা হচ্ছে গরিব পার্ট অফ পশ্চিমবঙ্গ। এখানে সব প্রজারা থাকেন, গরিব মানুষজন থাকেন, তাদের কাছে বেশি টাকা পয়সা নেই। আর এই পশ্চিমবঙ্গের যারা রাজা, যাদের কাছে কোটি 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 টাকা, তারা কোথায় থাকেন? তারা থাকেন ধনী পার্ট অফ পশ্চিমবঙ্গে, যেটা হলো দুবাই। দুবাইতে তারা থাকেন। দুবাইটা হচ্ছে পশ্চিমবঙ্গের ধনী অঞ্চল। কি ভাবছেন, হাসবেন না কাঁদবেন না রাগ করবেন, কিছুই ভেবে পাচ্ছেন না? দেখুন, এই মুহূর্তে যতগুলো দুর্নীতির খবর সামনে এসেছে পশ্চিমবঙ্গে এবং সম্মিলিতভাবে সেখানে যত হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতির খবর সামনে আসছে, এই টাকা যদি পশ্চিমবঙ্গের মানুষের কাজে লাগানো যেত পশ্চিমবঙ্গ হয়তো দুবাই হতে পারতো না, কিন্তু তারপরেও অন্তত সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারতো। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ যেটা হচ্ছে গরিব পার্ট অফ পশ্চিমবঙ্গ, সেখানে প্রচুর কসাই আছে, তাই আমরা এখানে হায় হায় করছি, আর দুবাইতে আমাদের এই পশ্চিমবঙ্গের টাকা ধেই ধেই করছে। তারই সঙ্গে জানিয়ে রাখি, এই শাহজাহান শেখের বিরুদ্ধে কিন্তু ইডির তরফ থেকে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, সমস্ত এয়ারপোর্টের কাছে সেই তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে একটি নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন।